হ্যালো ফাহিম ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ঈদের পর আবার নতুন আকর্ষণ চলে আসছে, গত সপ্তাহে চলে আসছিল, আমরা দেখাইছি।
এজেন ভাই, ঈদের পরে চলে আসে আবার নতুন আকর্ষণ ডিমান্ড, তানিয়া প্রিন্টের ডিমান্ড।
এই যে হ্যাঁ, দানিয়া প্রিন্ট মানে হচ্ছে নতুন আকর্ষণ।
এজেন দেখেন একদম রঙের ট্রাস্ট সবাই।
এই যে ডিমান্ড চলে আসছে দানিয়া প্রিন্ট শাড়ির।
এই যে দেখেন ফুল গলা, এই যে দেখেন ম্যাচিং ব্লাউজটা দেখা দিই ভাই।
এই প্রথমে একটা, এই প্রথমে এক সুন্দর একটা বিবি দেখতে পাচ্ছেন, একদম কাপড়ের সাথে ম্যাচিং করা।
এই দেন একবারে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ।
হ্যাঁ, তো দানিয়া প্রিন্টের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা প্রিন্টের ম্যাচিং ব্লাউজ পিস দেয়, পুরো এক গজ পরিমাণ।
জি ভাই,
ঠিক আছে, এই তো দেখি আমরা পেঁয়াজ কালার।
এটা দেখেন পেস্ট কালার, খয়েরি পাড়ের মাঝে পেস্ট কালার।
কিন্তু আমরা আজকে বলতে চাই, আজকে ডিমান্ড আমাদের মাত্র একটা ডিজাইন আছে, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, পাইপটা দেখেন ভাই, অনেক সুন্দর পাই, দেখছেন একদম গোলাপ ফুল, যেমন গাছের মাঝে তাজা গোলাপ ফুল,
একটা ডিজাইন আসছে। হ্যাঁ, এই যে পাইপটা দেখেন কি সুন্দর সুতি। এই যে আমি একটু সুতার আপনারা হাত দিয়ে দেখাই, এই দেখেন চিকন সুতা, হয়তো আপনারা ক্যামেরাতে বুঝবেন না, আলহামদুলিল্লাহ যথেষ্ট চিকন সুতা, একদম চিকন সুতা।
একবার পিওর 80 সুতা ভাই, গ্যারান্টি সহকারে নেবেন, একবার পিওর 80 সুতা।
হ্যাঁ, পিওর আছে।
এখানে অ্যাশ কালার দেখেন।
এই যে অ্যাশ কালার। হ্যাঁ হ্যাঁ, আর আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আমাদের সাথে পাইকারি ক্রেতা ভাই যোগাযোগ করবেন।
জি ভাই, আমাদের বাবুরহাট দুইটা শোরুম, নরসিংদী শেখেরচর বাবুরহাট আমাদের দুইটা শোরুম। আমাদের প্রথম শোরুম হচ্ছে বাজারের ভিতর পুলিশ ফাঁড়ির নিচে, আমাদের 1 নম্বর শোরুম। আর দ্বিতীয় নম্বর শোরুম হচ্ছে আমাদের মাদার বাস স্ট্যান্ডে আইসা ব্রিজ থেকে নামিয়ে হাতের ডান পাশে দেখবেন বাবুরহাট টাওয়ার, বাবুরহাট টাওয়ারের সামনে আমাদের 2 নম্বর শোরুম দানিয়া প্রিন্টশাড়ী।
আরে ভাই অস্থির একটা কালার এটা ভাই, এটা সেই লেভেলের সুন্দর একটা হয়েছে কালারটা, যা ফুটছে ভাই মেজেন কালারের মধ্যে অস্থির।
জি ভাই, মেজেন কালার দেখেন।
এরপরে দেখি ভাই আমরা,
আর যারা উত্তরবঙ্গের পার্টি আছেন ওরা যদি আমাদের মেন শোরুমে আসতে চান তাহলে টাঙ্গাইল করোটে হাটে চলে যেতে পারেন, ওইখানে আমাদের দুইটা শোরুম।
হ্যাঁ, আর যদি আপনি না আসতে পারেন কোনো সমস্যা নাই, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, নামমাত্র কন্ডিশনে মাল নেবেন ইনশাআল্লাহ।
এখন দেখেন পেস্ট কালার, একদম লাইট পেস্ট, দেখছেন?
ওকে, আর ভাই ডিমান্ডের মাল আজকে যা হয়েছে ভাই, হ্যাঁ
এখন ডিমান্ড আজকে সর্বশেষ ডিজাইন এবং সর্বশেষ কালার, গ্রিন কালার দিয়ে শেষ করলাম।
এই যে ডিমান্ডের আজকে মাত্র একটা ডিজাইন আছে ভাই।
জি ভাই,
এবার মাত্র আমরা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন পাইকারি ভাইয়ের, আমাদের ডিজাইন আজকে ভিডিও আজকে একটা মাত্র ডিমান্ডের আমাদের শেষ করতে হবে, তো সমস্যা নেই।
এখন ব্লাউজ পিসটা দেখেন।
এরপর আছে ববি, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার 2-3টা ডিজাইন চলে আসবে, 4টা 5টা ডিজাইন আসতে পারে।
ইনশাল্লাহ আগামী সপ্তাহে আরো নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো আপনাদের কাছে। এই দেখেন।
ওকে ঠিক আছে, দেখি এরপরে আমরা শুরু করবো ববি। ডিমান্ড দেখা শেষ, আমাদের ববি দেখান।
জি ভাই, আজকে।